ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নির্দেশে বীজপুর থানার পক্ষ থেকে এসিপি সৌমানন্দ সরকার এবং আইসি অংশুমান চক্রবর্তী সহ একাধিক পুলিশ আধিকারিকের উপস্থিতিতে বৃহস্পতিবার রাতে মিলননগর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিশেষ নাকা তল্লাশি অভিযান চালানো হয়। ওই অভিযানে বেশ কয়েকটি গাড়ি থামিয়ে পুলিশ চলে তার পরীক্ষা নিরীক্ষা চালায়। অভিযানের সময় লাইসেন্স ছাড়া গাড়ি গাড়ি চালানো, ট্রাফিক নিয়ম ভঙ্গ করা এবং সবথেকে উল্লেখযোগ্য মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ ওঠে একাধিক গাড়ি চালকের বিরুদ্ধে এবং তাদেরকে আটকও করা হয়। এ বিষয়ে কি বলছেন পুলিশ আধিকারিকরা, আসুন দেখে নেওয়া যাক।
তার খাবে কিভাবে কি বলবেন?
না, শুধু আজকে নয়, আপনারা দেখবেন যে ফ্রিকোয়েন্টলি আমাদের এই নাকা চেকিং হচ্ছে। আর আজকে বিশেষ করে আমরা ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের উপরে জোর দিয়েছিলাম। দেখা যাচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মানে মারা যাচ্ছে, ফ্যাটাল অ্যাক্সিডেন্টগুলো ড্রাঙ্কেন কন্ডিশনে ড্রাইভাররা থাকছে, তার জন্য হচ্ছে, তাদের হচ্ছে, বা পেডেস্ট্রিয়ান যারা থাকছে তাদের হচ্ছে। সেই জন্য স্পেশালি আমরা ড্রাঙ্কেন ড্রাইভিং আজকে করছি, যাতে প্রিভেন্ট করা যায় এটা। আর এর সাথেও আমরা মানে জেনারেল ইন জেনারেল যে নাকা যেটা হয়, আমরা ডিকি চেক করে দেখছি কোনো রকম মানে এটা আর্টিকেল কিছু নিয়ে যাচ্ছে কিনা, যেটা ইলিগাল কোনো কিছু নিয়ে যাচ্ছে, সাবস্টেন্স নিয়ে যাচ্ছে কিনা। এটা মানে নাকা চেকিংয়ের অল মেজার্স আমরা এখানে নিই।
দিল্লি ঘটনার পর আরো কড়াকড়ি পুলিশের একটা ভূমিকা দেখা যাচ্ছে, কি বলবেন?
না, দিল্লি ঘটনার পরে যে কড়াকড়ি এরকম ব্যাপার নয়। আপনারা দেখছেন, আপনারা তো বীজপুরেই থাকেন, বীজপুরে আমরা কন্টিনিউয়াস বিভিন্ন টাইপের প্রোগ্রাম করি। এই নাকা চেকিং অ্যাওয়ারনেস আমাদের ফ্রিকোয়েন্ট হয়ে থাকে, এটা ওই প্রোগ্রামের পরে হচ্ছে বলে এরকম ব্যাপার নয়।
কতজনকে আজকে আটক করা হলো প্রাইমারি?
আজকে সংখ্যাটা তো আমাকে জেনে বলতে হবে, মানে বেশ বেশ কয়েকজনকে করা হয়েছে।
এই
আমি তো দুজনকে চেক করলাম যেখানে তারা ড্রাঙ্কেন ছিল, যে আমাদের মেশিন আছে সেই মেশিনে ধরা পড়ে।
স্যার, শুধুই কি মদ্যপ নাকি হেলমেট হেলমেটের বিনা হেলমেটও দেওয়া হচ্ছে, ফাইন করা হচ্ছে?
না, যে কোনো, শুধু মদ্যপ কেন, মদ্যপ আছে, তারপরে আপনার উইদাউট হেলমেট আছে, ট্রিপল রাইডিং আছে, এটা এগুলো তো করা হচ্ছে।
এই যে বীজপুর থানার তৎপরতায় যে একশো চৌষট্টি কেজি গাঁজা উদ্ধার, একের পর এক রিকভারি, কি কি বলবেন?
না, সে তো আমাদের, আমি তো বললাম প্রথমে যে আমাদের থানা যারা অফিসার আছে এফিসিয়েন্টলি কাজ করছে।
যে টিম।
ব্যারাকপুর কমিশনারেট সবসময় সজাগ রয়েছে যে কোনো রকমের মানে আনটুয়ার্ড ইনসিডেন্ট বলুন বা ইলিগাল অ্যাক্টিভিটি, সেটা স্টপ করার জন্য।